হ্যালো, আমরা যাচ্ছি তিসিখালি।
মোবাইল পড়ে যাবে, মোবাইল পড়ে গেলে।
আমাকে তুলে দাও।
আবার কি সাবিত?
মোবাইল পড়ে যাবে।
তারপর হবে নি।
ছোট দাদির একটু মুখ আসছে, ডিলিট করে দিলাম।
দেখে দিক দেয়।
নৌকার ভিতরে। বাকিটা দেখা হবে তিসিখালি পৌঁছানোর কিছুক্ষণ আগে। তিসিখালি সামনে, তিসিখালি গাইস, আর একটু সামনেই গাইস তিসিখালি। তিসিখালি যে আবার রিটার্ন টু ব্লগ করব। তো এখনকার জন্য একটু কাট দিলাম। গাইস, আমি এই মুহূর্তে সোয়ার উপর বসে আছি লিটারালি, এবং আমার সাথে আমার আম্মু আছে। তো আমরা এখন তিসিখালি যাব। দেখি তিসিখালি এখন আসতে কতক্ষণ দেরি। এটা আমার গুলুমুলু। এই আপু, আপু তাকাও। আর তুলে ফোন পড়ে যেত। মনে হচ্ছে মেঘের রাজ্য, আমার মনে হয়, I think that. এবং পার্ট 2 দেখানো হবে হচ্ছে, পার্ট 2-তে আমরা দেখাবো তিসিখালিতে। তো পার্ট 2 আমরা হচ্ছে এখন তিসিখালি পৌঁছানোর পর পার্ট 2 আমরা আর কি নিব। আর এরা খেলা নৌকায় এত দূর আসে, এখানে বসে আছে।
ওটি বাইন্ধে থুবি ওরা পিলারের সাথে থুয়ে দাঁড়ায় থাকবে।
গাইস, এই যে সামনে তিসিখালি, বাকিটুকু দেখা হবে তিসিখালি মাজারে। পার্ট 2 তে দেখা হবে তিসিখালি মাজারে।